প্রকৃতির এমন এক স্বর্গরাজ্য যা আপনার যাযাবর মনকে তৃপ্ত করবে। আমাদের প্রতিবেশী রাজ্য ওড়িশা। বিস্তীর্ণ সমুদ্র সৈকতের পাশাপাশি ওড়িশাতে রয়েছে সুউচ্চ পাহাড়, জঙ্গল, ঝর্ণা এবং ছোট ছোট অজস্র দুর্গম পাহাড়ি গ্রাম। অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যে মোড়া সেরকমই একটি পাহাড়ি জনপদ হল mandasaru. আধুনিকতার ধরাছোঁয়ার বাইরে নির্ভেজাল এক গ্রাম্য পরিবেশ। হালকা শীতের পরশ গায়ে মেখে দুটো দিন দিব্যি কাটিয়ে যান এখান থেকে। কিভাবে ওড়িশার এই অফবিট জায়গাটিতে বেড়াতে আসবেন, চলুন বিস্তারিত জেনে নিই আজকের এই ভিডিওতে। mandasaru কিভাবে আসবেন? মান্দাসুরুর নিকটবর্তী রেল স্টেশন হল ব্রহ্মপুর। হাওড়া থেকে দক্ষিণ ভারতগামী প্রায় সব ট্রেনই ব্রহ্মপুর হয়েই যায়। আমার ট্রেন ফলকনামা এক্সপ্রেস হাওড়া থেকে ছেড়েছে সকাল 8:30টায়। হাওড়া টু ব্রহ্মপুর রেলপথে 600 কিলোমিটার রাস্তা, সময় লাগে এই 10 থেকে 11 ঘন্টা। ব্রহ্মপুরে পৌঁছে স্টেশনের আশেপাশে কোনো একটি হোটেলে আজকে রাতটা থাকব এবং কাল পরদিন সকালে বেরিয়ে পড়ব মান্দাসুরুর উদ্দেশ্যে। ব্রহ্মপুর থেকে mandasaru, daringbadi, গোপালপুর ভ্রমণের জন্য রিজার্ভ গাড়ি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমি যেই দাদার গাড়ি করে মান্দাসুরুর উদ্দেশ্যে রওনা দিয়েছি সেই দাদার নাম পিন্টু সাহু। এই দাদার নিজস্ব অনেকগুলি গাড়ি আছে, তাই তুলনামূলক অন্যান্যদের থেকে গাড়ি ভাড়া অনেকটাই কম। দাদার ফোন নাম্বার দেওয়া থাকলো, দারিংবাড়ি mandasaru বেড়াতে এলে এই দাদার সাথে ফোন করে যোগাযোগ করে নিতে পারেন। শহর পেরিয়ে এখন আমরা পাহাড়ি রাস্তায়। চারিপাশটা ঘন কালো মেঘে ঢেকেছে। অপূর্ব সিনিক বিউটি যা ভাষায় প্রকাশ করা সম্ভব না। ব্রহ্মপুর থেকে মান্দাসুরুর দূরত্ব 150 কিলোমিটার। পুরো রাস্তাটাই পাহাড় জঙ্গল দিয়ে ঘেরা। শাল সেগুনের জঙ্গলে মোড়া ছোট্ট এবড়ো খেবড়ো রাস্তা। এই যে সরু রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি চলে গেছে মান্দাসুরুর দিকে। ছোট বড় পাহাড় আর তার কোলে সবুজ ধানের ক্ষেত। আমরা মান্দাসুরুতে এসে পৌঁছালাম ঠিক দুপুর 2টো।
মান্দাসুরুতে রাত্রিবাসের জন্য সরকারি এই নেচার ক্যাম্প রয়েছে। এই নেচার ক্যাম্পে অনেকগুলি কটেজ আছে। মান্দাসুরুতে এলে এই কটেজে থাকতে পারেন। এই কটেজ বুক করার জন্য ECOTOURODISA.COM এই ওয়েবসাইটে গিয়ে অ্যাডভান্স বুক করতে হবে। নচেত ড্রাইভার দাদাকে আগে থেকে ফোন করে বলে দেবেন, এই কটেজ বুক করে রাখবে। কটেজ ভাড়া, খাবার দাবার সমস্ত ডিটেলস ওয়েবসাইটে পেয়ে যাবেন। এই উডেন কটেজগুলিতে দুদিন থেকে পুরো mandasaru ঘুরে দেখা সব থেকে বেস্ট। আমরা হাত মুখ ধুয়ে সোজা চলে এলাম ডাইনিংয়ে। আজকের দুপুরের মেনু দেশি মুরগির ঝোল। এই কটেজে সমস্ত রান্নাই কাঠের আগুনে রাঁধা হয়। সুস্বাদু খাবার উদরস্থ করে একটা ওয়াচ টাওয়ারে এসে দাঁড়ালাম। এখান থেকে ম্যাগনেটিক হিল দেখা যায়। এখানকার দৃশ্য নয়নাভিরাম। মান্দাসুরুর সবুজ পাহাড়ি উপত্যকা চোখের সামনে দৃশ্যমান। কটেজের পাশেই রয়েছে সুইসাইড পয়েন্ট। এই জায়গাটিও ভীষণ সুন্দর। আমাদের এই কটেজ পাহাড়ের ঠিক কতটা উপরে অবস্থিত তা এখানে এলে বুঝতে পারবেন। এরপর বিশ্রাম নিয়ে আমরা চলে এসেছি মান্দাসুরুর সবচাইতে বড় ঝর্ণা দেখতে। ঝর্ণাটির নাম মিগুমা ওয়াটারফলস। এই ঝর্ণাটি দেখতে হলে পাহাড়ের অনেকটা নিচে ট্রেক করে নামতে হয়, তাই সঙ্গে শক্তপোক্ত একটা লাঠি অবশ্যই ক্যারি করুন। বিকেল 5টার পর এই জলপ্রপাত যাবার রাস্তাটি বন্ধ করে রাখা হয়, তাই চেষ্টা করবেন আগে আগে যাওয়ার। মিগুমা ওয়াটারফলসের সামনে আসার পর অনুভূতিটা বেশ ভালোই ছিল। বেশ কয়েকশো ফিট নিচে নামার পর এরকম সুন্দর দৃশ্যই যে আমাদের জন্য অপেক্ষা করে থাকবে সেটা আগে থেকেই বুঝতে পেরেছিলাম।
বড় বড় পাথর ডিঙিয়ে যতটা পেরেছি ঝর্ণাকে ছুঁয়ে দেখার চেষ্টা করেছি। মনে প্রাণে অজান্তেই মান্দাসুরুকে ভালোবেসে ফেলেছি। এখানকার প্রকৃতির মাঝে নিজেকে নিমজ্জিত করতে পেরেছি। যদি কখনো আবার সুযোগ আসে আবার আসবো মান্দাসুরুতে। আশা রাখবো এরকম একটি অফবিট জায়গা আপনাদেরও বেশ পছন্দ হয়েছে। পছন্দ হলে ঘুরে যান এখান থেকে, ভালো লাগবে। আজ এখানেই শেষ করছি। ফিরছি খুব তাড়াতাড়ি আর একটি নতুন ভ্রমণের ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন এবং সুস্থ থাকুন।